আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া কলিং ভিসা চালু হলে কিভাবে যাবেন? মালয়েশিয়া কলিং ভিসার চূড়ান্ত সিদ্ধান্ত কবে? চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। বাংলাদেশি কর্মীরা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছে মালয়েশিয়া কলিং ভিসা কবে চালু হবে সেই খবরের জন্য। প্রায় প্রতিদিনই হাজারো প্রবাসী এই প্রশ্ন করছেন। তবে এখন পর্যন্ত মালয়েশিয়া সরকার এবং বাংলাদেশ সরকার যৌথভাবে কোনো চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি। বিশ্বস্ত সূত্র জানাচ্ছে, মূল সমস্যার জায়গাটা হলো এজেন্সি নির্ধারণ। মালয়েশিয়া চাইছে পূর্বে অনুমোদন পাওয়া একশো এজেন্সিকে আবারও অনুমতি দিতে। তবে বাংলাদেশ সরকার চাইছে না এই পুরনো এজেন্সিগুলোকে আর সুযোগ দিতে, কারণ এদের বিরুদ্ধে শ্রমিকদের কাছ থেকে বাড়তি টাকা নেওয়ার অসংখ্য অভিযোগ রয়েছে। অভিযোগ অনুযায়ী পুরনো সিন্ডিকেট করা এজেন্সিগুলো প্রতিটি শ্রমিকের কাছ থেকে বৈধ খরচের বাইরে দেড় লক্ষ টাকা পর্যন্ত আদায় করেছিল। শ্রমিকরা তাদের রক্ত ঘাম ঝরানো টাকা দিয়ে প্রতারিত হয়েছে। তাই বাংলাদেশ সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে, তারা এই রক্তচোষা সিন্ডিকেটকে আর কোনোভাবেই দ্বিতীয়বার সুযোগ দিবে না। এই কারণেই এতদিন ধরে আলোচনা ও দেন দরবার চালালেও সিদ্ধান্ত এখন ঝুলে রয়েছে। বাংলাদেশ এবং মালয়েশিয়া সরকার চেষ্টা করছে যাতে এবার নতুন নীতিমালার মাধ্যমে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা যায়। আসন্ন নীতিমালায় থাকছে বেশ কিছু পরিবর্তন, যেমন নির্মাণ সাইট বা কনস্ট্রাকশনে ভিসা থাকবে না, শ্রমিকদের পাসপোর্ট দালাল বা এজেন্টদের কাছে রাখা যাবে না, ভিসা পাওয়ার পরপরই সরাসরি কর্মীর হাতে থাকবে পাসপোর্ট। শুধুমাত্র যেসব কোম্পানি শ্রমিকের জরুরি প্রয়োজন আছে তারাই কর্মী আনতে পারবে। যে কোম্পানির নামে ভিসা পাবেন মালয়েশিয়া গিয়ে সেখানে কাজ করতে হবে। কোম্পানি পরিবর্তনের সুযোগ সীমিত করা হবে। এছাড়া অফিসিয়াল অনুমতি কাগজ ছাড়া কেউ শ্রমিক পাঠাতে পারবে না। মালয়েশিয়া যেহেতু এখনও কলিং ভিসা চালু হয়নি, এই সময় কোনো এজেন্ট বা দালাল যদি বলে কলিং ভিসা চলছে এবং পাসপোর্ট জমা দিতে হবে, সেটা সম্পূর্ণ রকমের প্রতারণা। পাসপোর্ট একবার আপনার হাতে দেখে সেখানে দিলে আপনি কার্যত তাদের কাছে জিম্মি হয়ে যাবেন। তারা যত টাকা চাইবে পরবর্তীতে আপনাকে দিতে বাধ্য করা হবে, না দিলে আর উপায় থাকবে না। তাই যে কোনো এজেন্সির কাছে পাসপোর্ট জমা দেওয়ার আগে যাচাই করে নিন ওই কোম্পানি কি মালয়েশিয়া সরকারের কাছ থেকে শ্রমিক আনার অনুমতি পেপার পেয়েছে কিনা, কাগজে কোম্পানির নাম, কতজন শ্রমিক নিবে, কাজের ধরন, সুযোগ সুবিধা সব লেখা আছে কিনা। এই ধরনের অফিসিয়াল কাগজ দেখাতে না পারলে এজেন্সি বা দালালদের কাছে পাসপোর্ট জমা দেবেন না। মনে রাখবেন, ভিসার ব্যবসা পৃথিবীর অন্যতম প্রতারণামূলক ব্যবসা। এখানে যত প্রতিশ্রুতি দেওয়া হয় তার বেশিরভাগই মিথ্যা। অনেক শ্রমিক দালালের মিষ্টি কথা বিশ্বাস করে জীবনে সঞ্চয় হারিয়ে ফেলেছে। তাই সতর্ক থাকুন, চোখ বন্ধ করে কাউকে বিশ্বাস করবেন না। মনে রাখবেন, বাংলাদেশ সরকার চাইছে একটি স্বচ্ছ ও উন্মুক্ত প্রক্রিয়া কলিং ভিসা চালু করতে, যাতে ভবিষ্যতে আর কোনো সিন্ডিকেট গড়ে উঠতে না পারে। একবার নীতিমালা চূড়ান্ত হলে যে কোনো অনুমোদিত এজেন্সি সরাসরি শ্রমিক পাঠাতে পারবে। খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।